সালাম পৃথিবী, তোমাকে সালাম, সালাম পৃথিবী, তোমাকে সালাম। দুনিয়াকে করেছো টাকার গোলাম, সালাম পৃথিবী, তোমাকে সালাম। নীল আকাশের নিচে আমি চলি একা একা, টাকার দুনিয়ায় গড়েছ তুমি হিসাবের নামে ফাঁকা। নীল আকাশের নিচে আমি চলি একা একা, টাকার দুনিয়ায় গড়েছ তুমি হিসাবের নামে ফাঁকা। গরিবের দুলাল ধনির দুলালি কেন এই ভুবনে এলাম? সালাম পৃথিবী, তোমাকে সালাম। দুনিয়াকে করেছো টাকার গোলাম, সালাম পৃথিবী, তোমাকে সালাম।
সাত মহলায় কত খাবার হিসাব নিকাশ নাই, কেউ বা আবার না খেয়ে মরে তাদের হিসাব পায়। সাত মহলায় কত খাবার হিসাব নিকাশ নাই, কেউ বা আবার না খেয়ে মরে তাদের হিসাব পায়। দাঁড়ে দাঁড়ে ঘুরে পেটেরও জ্বালায় কত যে আঘাত পেলাম। সালাম পৃথিবী, তোমাকে সালাম। দুনিয়াকে করেছো টাকার গোলাম। সালাম পৃথিবী, তোমাকে সালাম।
দশ সালাম জানাচ্ছি মুন্সী আব্দুল আলীম বিভাগ শিল্পী সংসদ, ঝিনাইদহ জেলা সাহিত্য পরিষদ এবং সেতার সংস্থার পক্ষ থেকেও। আমি যাকে সালাম জানিয়ে সাক্ষাৎকার নিচ্ছি তিনি আমাদের সবার প্রিয়, অত্র এলাকার প্রিয়, স্বাধিকার বাংলার জীবিত নক্ষত্র, বীর মুক্তিযোদ্ধা শিল্পী মোহাম্মদ আজিজুর রহমান আজিজ। আসসালামু আলাইকুম।
ইসলাম।
যার সাথে একত্রে আমার বীর মুক্তিযোদ্ধা চাচা মরহুম মুন্সী আব্দুল মুহাইমেন দুজা দেশ মুক্তির মুক্তির জন্য জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন সেই আজিজ কাকা। আজিজ কাকার সান্নিধ্যে যারা ছিলেন তাদের অনেকেই আজ দুনিয়াতে নাই, বেঁচে নাই। আমাদের সৌভাগ্য আজিজ চাচা আমাদের মাঝে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাকাকে আরো দীর্ঘজীবী করুন। বীর মুক্তিযোদ্ধা আজিজ চাচার নিকট আমার প্রথম প্রশ্ন, কাকা আপনি কি ভালো আছেন?
মহান আল্লাহ পাকের ইচ্ছা আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মহান মুক্তিযুদ্ধে যুদ্ধ চলাকালীন আমার মরহুম চাচা মুন্সী আব্দুল মোহাইমেন দুজা ও আপনি একত্রে থাকা অবস্থায় আপনার এবং দুজা কাকার একত্রের দুর্লভ ঘটনাবলীর দুর্লভ ঘটনাবলীর দু একটি বর্ণনা দিবেন আমার the lost real rural face ইউটিউবের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, প্লিজ।
দুজা ছিল আমার ছোট ভাই, অত্যন্ত সাহসী, যদিও অল্প বয়স, আমার থেকে অনেক কম বয়স তার, কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার এই যে আগ্রহ এবং আমরা বিজয় লাভ করবো, এটা কিন্তু তার দৃঢ় একটা পরিকল্পনা ছিল, যেটা নিয়েই কিন্তু আমাদের অনেক কথা হয়। এবং একটা জিনিস ছিল যে ওই টাইমে আমরা কিন্তু নিজেরাই একটা বাহিনী তৈরি করব, কিন্তু দুর্ভাগ্যবশত সেইটা হয় নাই। দুজা তখন চলে যায় আকবর বাহিনীতে, আমি এখানে নিজে একটা বাহিনী তৈরি করার চেষ্টা করছিলাম, কিন্তু যদিও ছিল একটা হাতিয়ার, একটা হাতিয়ার দিয়ে আমি ট্রেনিং দিচ্ছিলাম।
জি জি জি
সে বিভিন্ন রণাঙ্গনে যুদ্ধ করেছে শুনেছি, যদিও একান্ত ভাই হিসেবে চলতাম, কিন্তু আমাদের গ্রুপ ছিল অনেকগুলো।
জি
আকবর বাহিনী ছিল, এদিক আমাদের ছিল মুজিব বাহিনী, ইসলামী বাহিনী, এরকম বাহিনী ছিল। এক বাহিনী সবাই ছিলাম না। পরে তাকে একটা দিন আমি পেলাম আমার গ্রামে, যখন সন্ধ্যার প্রাককালে বাড়িতে মনে হয় সবার সঙ্গে একটু সাক্ষাৎ করতে যাচ্ছিল, তার সঙ্গে কথা হলো। সে কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে দেশ স্বাধীন হবে। আমারও তাই ছিল যে হয়তো আমরা চলে যাবো, পরবর্তী জেনারেশন হাতে হলেও কিন্তু দেশ স্বাধীন হবেই।
হবে।
এই যে আমাদের একটা ইচ্ছা ছিল, এবং সেদিক থেকে কিন্তু দুজা আমাকে অনেকখানি সাহস দিল যে ভাই আপনি যেভাবে চালাচ্ছেন এই বিশ্ব রোড, ওদিকে নদী, তার ভিতর ট্রেনিং নিচ্ছেন এবং পরিকল্পনা নিচ্ছেন, এটা কিন্তু অত্যন্ত দুর্লভ। কিন্তু এটা এখন এই জায়গাটা থেকে করাটা আপনি খুব সাবধান। এর পরবর্তীতে যদি কায়দা হয় তাহলে আমরা একই সঙ্গে কিন্তু একটা বাহিনী তৈরি করব।
আচ্ছা,
এটাই কিন্তু তার সঙ্গে, এবং তার যে মানসিকতা ছিল এটা কিন্তু আমি অভিভূত হয়ে যাই যে ছোটো বয়সেও তার এত আন্তরিকতা এবং এত সাহস ছিল।
জি জি আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ কাকা। তো আপনার এই মহামূল্যবান তথ্যগুলো আমাদের পথের পাথরে থাকবে, আমাদের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যে জিনিসটা আদৌ হয়তো আমরা আপনি আল্লাহ না করুক, আপনি যদি আজকে আপনার না পাতাম এগুলো হয়তো পাতাম না। তো এই যে আকবর বাহিনী, আকবর বাহিনীর যে ঠিকানাটা প্লিজ, মানে এই সম্বন্ধে কি কি কিঞ্চিত জানেন কিনা আকবর বাহিনী?
আকবর বাহিনী সম্পর্কে আমি যতটুকু জানি, উনি সম্ভবত সেনাবাহিনী ছিলেন, সম্ভবত, কারণ আমি শিওর না। খুব হ্যাভি জোয়ান ছিলেন উনি। মাগুরাতে উনি যখন চলতেন তখন সবার উপরে ওনার মাথাটা দেখা যেত, এবং উনি অত্যন্ত আমাকে স্নেহ করতেন।
আচ্ছা
যখন বড়িয়াছড়া ক্যাম্পে আমরা ও বরিশালের ক্যাম্পে সবচেয়ে বেশি ভালো লাগলো যেদিনকে আমরা চানমারি হলো, উনি আমাকে জড়ায় ধরলেন। চানমারিতে আমি ফার্স্ট হলাম, সেকেন্ড ফার্স্ট হলাম।
আচ্ছা আচ্ছা
এবং উনি অত্যন্ত ভালোবাসতেন, ওনার বাহিনীও ছিল কিন্তু বড়।
আচ্ছা, আকবর বাহিনী কি কোনো উনি কোনো সেক্টর মানে সেক্টরের এটা কি আমার জানা আছে নাকি?
না, সেক্টর বলতে আট নম্বর সেক্টরে আমাদের, হ্যাঁ হ্যাঁ আট নম্বর সেক্টরে দায়িত্বে ছিলেন মেজর আবু উসমান চৌধুরী, আর আমাদের কাছে মেজর মঞ্জুর, মেজর মঞ্জুর।
আট নম্বর সেক্টর, রাইট, এক্স্যাক্টলি আট নম্বর সেক্টর, আট নম্বর। আচ্ছা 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 আচ্ছা, এই আকবর বাহিনীতে কতজন ছিল এটা কি আপনার কি প্লিজ মানে কিছুটা জানা আছে কিনা?
এই আকবর বাহিনীটি যে কতজন, আকবর বাহিনীটি মাগুরার ভিতর আকবর বাহিনীটি কিন্তু সৈনিক বেশি ছিল, মুক্তিযোদ্ধা বেশি ছিল, এইটা আমি জানি, কিন্তু সংখ্যাটা আমি বলতে পারবো না।
মানে প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার ভিতরেই তার ভিতরেই আমার এই চাচার মুন্সী আব্দুল মাহমেদ দুজা একজন আর কি।
হ্যাঁ, তার ভিতরে হ্যাঁ একজন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। তো এখন কাকাকে আর একটু অন্য লাইনে প্রশ্ন করি, সেটা এবার একটু ব্যক্তিগত প্রশ্ন হয়তো কাকার সাথে সাথে আমি করি। আমি অনেক দূর পিছনে চলে যাবো আর কি কাকা। সেটা হচ্ছে উনিশশো সাতাত্তর সালের একটা ঘটনা। উনিশশো সাতাত্তর সালের একটি ঘটনা, আমার বয়স তখন দশ বছর। তো আমি মুন্সী সাব্বির আহমেদ এবং আমার ছোট ভাই মুন্সী সুলতান মনিমিয়া ঝিনাইদহ মুখী একটা বরিশাল মেল গাড়ি, যেটা তখন বলতো বরিশাল মেল মানে ওরে বাবা কি দুরন্ত গাড়ি, সে বরিশাল মেল বাসের পিছনে বাম পারে আমরা দুই ভাই উঠে আলমখালি আসছি। এর পথিমধ্যে একটা বড় ব্রিজ, একটা উঁচু ব্রিজ ছিল, সেই ব্রিজের পার থেকে আমরা ছিটকে পড়ি। ছিটকে পড়ার পর ওখান থেকে মুমূর্ষু অবস্থায় আমাদের গ্রামের দুটো ভদ্রলোক, তারা মরহুম তালু মোল্লা এবং আকবর, তারা আমাদেরকে কি বলে ই করে হাতাসীন করে বা কোলে করে নিয়ে আলমখালি নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বাকি দায়িত্ব আমার এই কাকা, আমার শ্রদ্ধেয় কাকা আজিজ কাকা, আমাদের দুই ভাইকে আলমখালিতে সেবার যত্ন করে চিকিৎসা করে আপনি আমাদেরকে বাড়িতে নিয়ে গেলেন। তো এই সেটা স্মৃতি কি আপনার মনে আছে? এবং থাকলে শ্রোতাদের, আমার ইউটিউব শ্রোতাদের কিঞ্চিত যদি একটু বলেন আপনার মুখ থেকে।
এটা ওইদিনকের ঘটনাটা আমার অত্যন্ত অভিভূত করে ফেলছিল। দুটো বাচ্চা, কে কার বাচ্চা এটা আমি জানি না। পরে যখন শুনলাম যে আনসু ভাইয়ের ছেলে, তখন আমার মাথা খারাপ হয়ে গেল যে আরে সেই দিন কিন্তু আনসু ভাই কিন্তু নাই, কিন্তু তাদের চিকিৎসা কে করবে, কে দেখবে? তো এটা তাকে, তাদের দুই ভাইকে, ছোট মানুষ, তাদের দুই ভাইকে যতটুকু করার দরকার করে তাদের বাড়িতে নিয়ে গেলাম। এবং সেখানে ভাবিকে, তার মাকে বলে আসলাম যে অন্তত আনসু ভাই যেন এসে গালি না দেয়, ছোট মানুষেরা, কারণ এই কথাটা এখনও মনে আছে যে কোনো রকম কিন্তু গালি দিবে না।
রাইট রাইট, কাকা আজও সে কথা মনে আছে, সেই স্মৃতিগুলো।
শোনো, পাগল হতে পারি, তাই বলে এইগুলো বলিনি। আমি বারবার বলে আসলাম, বারবার বলে আসলাম, কারণ আসল তো রেখেছি যে করলো কেন, একটা মাস্টারের ছেলে এই করলো কেন? তোমার এই কথাটা মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ। এখন আমার শেষ অনুরোধ কাকার নিকট, সেটা হচ্ছে যে কাকারই লেখা, কাকার নিজে হাতে লেখা, কাকা এখন ভুলে গেছেন। আমি আজকে প্রথম কাকার কাছে যখন জিজ্ঞাসা করলাম, ভুলে যাওয়ারই কথা, কাকা অনেক অজস্র দায়িত্ব নিয়ে অনেক বোঝা, বাংলাদেশ বলা যায় যে যারা আমাদের রত্ন সেসব তাদের মাথায় বাংলাদেশ, এই বোঝা নিয়ে কাকা রয়েছে, তো এটা ভুলে যাওয়ার কথা। তো কাকা একটা মহামূল্যবান কবিতা, কবিতার নাম ছিল শিক্ষক পরিচিতি, যেটি কাকা আপনি সেই উনিশশো বিরানব্বই সালে আমাকে একদিন আলমখালি বাজারে আমাকে ডাক দিলেন। আমি তখন কেবল ইঞ্জিনিয়ারিং পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি, ঢাকা যাচ্ছি আসছি এই করছি। তা কাকা আমার ডাকলেন, দেখি কাকা কি বলে। কাকা আমাকে একদিন বলছে যে, তার আগে একদিন বলছে যে সাব্বির, তোমার ছোট কাকাকে তো কয়েকবার সোজারে তো কয়েকবার আমি ডাকছি, সে তো গুরুত্ব দিচ্ছে না জিনিসটা, কিন্তু এইটা কিন্তু একসময় মূল্যবান হবে, তুমি মূল্য দিচ্ছ না। তো দেখেন সেই উনিশশো একানব্বই সাল বিরানব্বই সাল কথা, আর আজকে আপনার কাছে সাক্ষাৎ কিনে দিচ্ছি দুই হাজার কত সাল, তাহলে দশ কুড়ি তিরিশ, তিন বারো ছত্রিশ, প্রায় আড়াই তিন যুগ আগের কথা। দেখেন অবস্থা। তো এই যে আজকের এই পরিবেশে মুক্তিযোদ্ধাকে সরকার থেকে আমরা কত মানে মূল্যায়ন করছি, ইনশাল্লাহ আরো হবে। শুধু এই যুগ কেন, আমি চাবো যে সরকারে আসুক, যখনই আসুক, ইনরা হচ্ছে আমাদের দেশ রত্ন, দেশ গর্ব, আমরা ওই করেই যাব। তো তাই সেই ইয়েটা কবিতাটা আপনার কাকাকে বলবো, আমাদের সবার কাছে আছে, কাকাকে নিজ কণ্ঠে আজকে মানে নিজ কবিতাটা পাঠ করার জন্য কাকাকে অনুরোধ করবো, যেটা আমাদের এই ইউটিউব আমাদের লস রিয়াল রুরাল ফেসে দর্শক শ্রোতারা শুনবে।
আমরা লেখাপড়া শিখি শুদ্ধ শিক্ষকদের কাছে, কিন্তু একদিন আমরা ভুলে যাই। কিন্তু যাতে না ভুলে যাই, সেই প্রাইমারি স্কুল হাই স্কুলে যে সমস্ত শিক্ষকের কাছে আমি পড়েছি, যেনারা আমাদের জ্ঞান দিয়েছেন, তাদের সম্বন্ধেই আমি ছোট্ট একটা কবিতা, যদিও বিরাট লেখাপড়া জানি তবুও লিখেছি, সেই লেখাটাই আমি আজকে পড়ছি। হাতে খড়ি দিলেন যিনি, তিনি কানাই মাস্টার, পরপারে গেছেন তিনি, দেখা হবে না আর। ব্যাকরণ পড়াতেন শিক্ষক নগেনবাবু, মারের চোটে মোরা হতাম বড় কাবু। উপেনবাবু পড়াতেন মোদের বাংলা, খাটো হলেও ছিলেন না তিনি হ্যাংলা। মাখন মাস্টার ছিলেন ইংরেজিতে কড়া, ভয়ে জড়সড় থাকতো না নড়াচড়া। ইতিহাসের শিক্ষক ছিলেন মুন্সি আফসার, অঞ্চলে ছিল না মুসলিম সমাজে আর। সকল বিষয়ের দক্ষতা যার তিনি দক্ষিণাবাবু, ক্ষীণ স্বাস্থ্য কিন্তু জ্ঞানে না হয় কাবু। শিক্ষক সকল গেছেন চলে শ্মশান গোরস্থানে, একা শুধু আসেন ইনি চেয়ে মোদের পানে। নিবু নিবু আজও নেবেনি হায়, নিভাইও না আরও কিছুদিন হে দয়াময়।
অনেক ধন্যবাদ কাকা, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার সে উনিশশো নব্বই দশকের এক কথায় নব্বই নব্বই বা একানব্বইতে আপনি কবিতাটা লিখছিলেন, আহ উনিশশো বিরানব্বই সালে সম্ভবত আমি হাতে পেয়েছিলাম। তো ধন্যবাদ দিয়ে আসলে কাকাকে ছোট করবো না, আপনি যে অনেক মহামূল্যবান, হয়তো আমি আপনাকে চিনলেও বা আরেকজন চিনলেও হয়তো সবাই আসলে চিনছে না, সেই কথাটাই মনে পড়ে যে চিনলি না কেউ, দেখলি না কেউ, বুঝলে না কেউ আমাকে, মরণের পরে তোরা বুঝবি আমাকে। তো এটা সবাই বুঝবে একদিন। তো হয়তো এই যে কবিতাটা আমি আমার সংগ্রহ করে রাখছি, আমার মাথায় রাখছি, বাই করে রাখছি, যে কবিতার ভিতরে আমার মরহুম মুন্সী আফসারউদ্দিন আমার দাদা, দাদাকে দেখি নেই, দাদা গল্প অনেক শুনেছি, কাকা চোখ হয়তো আমার কথায় পানি এসে যাচ্ছে। তো যদি পথ আগে যেতাম, এই তুমি সেই আফসার মুন্সী আফসারউদ্দিনের নাতি ছেলে, অমুক ছেলে তমুক ছেলে, সেই জমিদারের ছেলে, এই যে কথাগুলো, তো আমার কষ্ট লাগে যে আমি দাদাকে জন্য কিছু করতে পারলাম না। তবে হ্যাঁ, এখানে আমি একটা কথা তুলে ধরেছি, মুন্সী আব্দুল আলীম সোহাগ স্মৃতি সংসদের আমি একটা মাদ্রাসা করেছি, যে মাদ্রাসাটা আমি চলমান আছে। তো আমি এই YouTube the lost rural face ইউটিউবের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমি একটু সবাইকে অনুরোধ করছি যে আপনারা আমার এই মাদ্রাসাটা দেখতে আসবেন। মাদ্রাসায় যদি কেউ আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। মুন্সী আব্দুল আলীম সোহাগ স্মৃতি সংসদ সৌজন্যে মুন্সী আব্দুল আলীম সোহাগ হাফিজিয়া মাদ্রাসা, এটা আমাদের নন্দলালপুর গ্রামে, হাজারপুর ইউনিয়ন, থানা জেলা মাগুরা ইউনিয়নের ভিতরে। আমি Lost Real Rural Face এবং আমার কাকার মাধ্যমে আমার শ্রোতাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা সবাই মাদ্রাসাটা দেখতে আসবেন। এবং
অবশ্যই আমরা এ ব্যাপারে হৃদয় থেকেই আমরা এটা গ্রহণ করবো এবং এগিয়ে যাব, এইটাই আমাদের আশা।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। তো কাকাকে আর কি বলবো যে আর ধন্যবাদ ছোট করবো না, কাকা আমাদের মাথার মণি। তো কাকাকে আমাদের এই সময় দেওয়ার জন্য আমাদের the lost real rural face ইউটিউবের পক্ষ থেকে হাজারো শুভেচ্ছা, কাকাকে ধন্যবাদ। তো কাকার জন্য the lost real rural ফেসের পক্ষ থেকে একটি উপহার, সামান্য উপহার, কাকা প্লিজ নেবেন।
ধন্যবাদ। তবু যে নগণ্য মানুষকে খুঁজে বের করে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ সবাইকে। আসসালাম।